ওয়ারিস আলীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে এবার মনোনয়ন প্রত্যাহার কংগ্রেসের। কংগ্রেস প্রার্থী সতীশ কুমার মনোনয়ন প্রত্যাহার করে নিলেন, ফলে এই কেন্দ্রে আরজেডির সঙ্গে বন্ধুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা শেষ হলো। আর এই কেন্দ্রে বিজেপির বিরুদ্ধে লড়বে আরজেডির প্রার্থী সহ নজন। সামনে বিহারের বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনে প্রার্থী ঘোষণা করা হচ্ছে বিভিন্ন দলের তরফে। আরজেডির সঙ্গে বন্ধুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা ইতিমধ্যেই শেষ হলো।
निर्देश आया कि आप नामांकन वापस ले लें, तो हमने महागठबंधन धर्म का निर्वाह करते हुए अपना नामांकन वापस लिया। और नामांकन जो जि, जिन्होंने मुझे टिकट दिलवाया था, डॉक्टर अखिलेश प्रसाद सिंह हमारे गार्जियन हैं और देवेंद्र यादव जी, देवेंद्र यादव जी यहाँ के प्रभारी सचिव हैं, उन्होंने मैसेज किया कि आप नामांकन वापस ले लो, गठबंधन में वो सीट आरजेडी के खाते में चला गया। तो हमने नामांकन वापस लिया और जिस अपराध मुक्त वारसलीगंज की मैं बात करता था वो नहीं हो पाया। इसके लिए मैं क्षेत्र की जनता से क्षमा मांगता हूँ।
আরো জানাবেন, এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, ওয়ারিস আলীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে মনোনয়ন প্রত্যাহার করলো কংগ্রেস এবং যার জেরে আরজেডির সঙ্গে বন্ধুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা কিন্তু শেষ হলো।
হ্যাঁ, একেবারে শুভাঙ্গী, আমরা জানি যে প্রথম দফায় যে আসনগুলিতে লড়ছে একশো একুশটি কেন্দ্রে ভোট হবে প্রথম দফা, অর্থাৎ সিক্সথ নভেম্বর। এগারো তারিখ যে ভোট হবে সেখানে একশো বাইশটি আসনে ভোট হবে। এই প্রথম দফায় সাতটি আসনে আরজেডি, কংগ্রেস, সিপিআই এদের বন্ধুত্বপূর্ণ লড়াই হচ্ছে এবং সেখানে আরজেডির সঙ্গে কংগ্রেস সাতটি আসনে তারা বন্ধুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা করছে। একই রকম ভাবে একশো বাইশটি আসনে যেদিন লড়াই হবে সেখানেও বেশ কয়েকটি কেন্দ্রে কংগ্রেস এবং আরজেডির যারা প্রার্থীরা রয়েছেন তারা বন্ধুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা করবেন। তারই মধ্যে দ্বিতীয় দফায় যে ওয়ারিশালীগঞ্জ বিধানসভা কেন্দ্র রয়েছে সেখানে কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন সতীশ কুমার, তিনি তার মনোনয়ন আজকে প্রত্যাহার করে নিয়েছেন, গতকাল প্রত্যাহার করে নিয়েছেন। শেষ দিন ছিল এগারো তারিখ নির্বাচনের জন্য মনোনয়ন প্রত্যাহারের, এবং কালকে তিনি নির্ধারিত সময়ের মধ্যেই তার মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন। তিনি জানিয়েছেন যে আরজেডির বিরুদ্ধে কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করবে না, দলের পক্ষ থেকে এই নির্দেশ আসার পরেই তিনি তার মনোনয়ন প্রত্যাহার করে নেন এবং এর ফলে ওই কেন্দ্রে মোট চৌদ্দটি মনোনয়নপত্র জমা পড়েছিল। এর ফলে মোট পাঁচজন চারজনের এই মনোনয়ন বাতিল হয়ে যায় এবং তারপরে কংগ্রেস তার মনোনয়ন পত্র প্রত্যাহার করে নিল। এর ফলে ওই কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী রয়েছে তার বিরুদ্ধে আরজেডির প্রার্থী সহ মোট নজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। খুব তাৎপর্যপূর্ণভাবে কংগ্রেস এই বন্ধুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা কমাচ্ছে যাতে বিজেপির বিরুদ্ধে একের বিরুদ্ধে এক প্রার্থী দেওয়া যায় এবং যাতে জোটের যে প্রার্থীরা রয়েছেন তারা জয়যুক্ত হন, তার ফলে এনডিএর যে জয়ের যে সম্ভাবনা তাকে যতটা সীমিত করা যায়, যতটা কমানো যায়, সেটাই একমাত্র লক্ষ্য। এবং সেই লক্ষ্যের কথা অর্থাৎ বৃহত্তর স্বার্থের কথা মাথায় রেখেই কংগ্রেস তার প্রতিদ্বন্দ্বীকে প্রত্যাহার করে নিল, যাতে জয়ের রাস্তা আরেকটু বড় হয় আরজেডির জন্য, জোটের জন্য। বিহারে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএর যে জোট, সেই জোটের সরকারকে যাতে কোনোভাবেই না আসে তার জন্য যে ইন্ডিয়া ব্লক প্রথম দফায় তাদের মধ্যে আসন সমঝোতা না হলেও অন্তত পরবর্তী পর্যায়ে তারা যে অন্তত তাদের মনোনয়ন প্রত্যাহার করে লড়াইটা চালিয়ে যাচ্ছে সেটাই দেখতে পাওয়া যাচ্ছে। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ অঙ্কুর দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য।